মুখের স্বাদ বদলাতে চিকেনকারি একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। চেষ্টা করেছি খুব সহজে দেখানোর জন্য। রেগুলার চিকেন কারির থেকে সম্পূর্ণ আলাদা এই চিকেন কারি ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো, যা স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। সাদা ভাত হোক বা এই ফ্রায়েড রাইস, পোলাও, রুটি, লুচি, পরোটা, নান, যার সাথে হোক খেতে পারেন। দুর্দান্ত স্বাদের chicken curry recipe. চলুন তাহলে দেরি না করে শুরু করি। কি মশলা দিয়ে আমি এই দুর্দান্ত স্বাদের করে তুলি chicken curry recipe. এই দেখুন, একটা ঝুড়িতে জোড়া দিয়ে রেখেছি। এখানে দুই কিলো চিকেন আছে, আর দুই কিলো চিকেন কিন্তু আমি রান্না করব। এত সুন্দর স্বাদের হবে, অপূর্ব স্বাদের এই chicken curry recipe. যদি আপনারা না করে থাকেন, না দেখে থাকেন, তাহলে এক্ষুনি এই ভিডিওটা দেখুন আর এত সুস্বাদু এই চিকেন কারিটা করে নিন। আর এর চিকেন কারির জন্য নিয়েছি আলু কেটে, সর্বহাতের কাঁঠালি কলা। এই আলু না হলে যেন অসম্পূর্ণ হয় এই মাংস রান্না। তো আর মশলা করে নিয়েছি। এখানে দেখুন, এই যে আদা, লঙ্কা, পেঁয়াজ, জিরা আর নিয়েছি রসুন পেস্ট। আর কি কি দিচ্ছি আমার এখানে চিকেন কারিতে আপনারা দেখুন। এই রেসিপিটা খুবই ভালো হবে। আর খুব সহজে অল্প উপকরণে ঘরে থাকা মশলা দিয়ে চিকেন কারি দুর্দান্ত স্বাদের করে তুলতে পারবেন। চলুন তাহলে শুরু করি। এখন ঢাকা দিয়ে দেব। আমার এটা এই পেঁয়াজ আর টমেটো ঠান্ডা হয়ে গেছে, আর এখন পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে এসেছি। আর কত সুন্দর কালার এসছে দেখুন। এখানে কিন্তু আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন। কাঁচা লঙ্কাটা আমি ভুলে আগেই পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কা দেওয়াতে কিন্তু আরও কালারটা ভালো আসে আর খেতেও দুর্দান্তের হয়। চিকেন কারি রেসিপিটা একবার এইভাবে করে দেখবেন। আর এখানে বেশ কিছুটা আমি কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামটা আমি পেস্ট করে নেব। কাজু বাদামটা আমি বেটে নিয়ে আসলাম। এখানে এই যে গোলমরিচ নিয়ে এসেছি, গোলমরিচটা শিলনোড়ায় একটু গুঁড়ো করে নেব। গোলমরিচের গুঁড়োটা করে নিয়ে এসেছি। আর এখন এই মাংসটা আমি আর একটা পাত্রে নিয়ে নেব।
একঘেয়ে chicken curry না খেয়ে মুখের স্বাদ বদলাতে একবার chicken curry এইভাবে করে দেখুন, খুবই সুস্বাদু হয় এই chicken curry. মটনকেও হার মানাবে এই chicken curry রেসিপিতে। মটন খাওয়া ভুলে যাবেন যদি এইভাবে এই চিকেন কারিটা করে থাকেন। আর এখন দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, হলুদ, দিব অল্প সর্ষের তেল। সর্ষের তেল তেলটাই দেবেন, এতে খেতে খুবই ভালো হয়, স্বাদ আসে আলাদা। এখন ভালোভাবে আমি একটু ম্যারিনেট করে রেখে দেব প্রায় ওই কুড়ি ত্রিশ মিনিটের মতো। যদি হাতে সময় থাকে আপনাদের তাহলে এক ঘন্টাও রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো ভালোভাবে আমি মেখে রেখে দিচ্ছি। আর অল্প পরিমাণে আদা দেব, একটু দেব পেঁয়াজ বাটা, একটু রসুন, ব্যাস আর কোনো কিছু লাগছে না। ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেব। আর এখানে দেখুন আমি পেঁয়াজ নিয়েছি, বেশ বেশি নিয়েছি পেঁয়াজটা। এখন তাহলে আমি কি করে পেঁয়াজটা দেই, এই পেঁয়াজটা লাগবে, একটু বেশি লাগবে এই রেসিপিটায় পেঁয়াজ। এখানেও কিন্তু আমি কিছু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। দিয়ে দেবো কড়াইয়ে, দেব পেঁয়াজ। আমি বেরেস্তা করে নেব, বেরেস্তার জন্য একটু পেঁয়াজটা বেশি লাগবে, এই কারণেই কিন্তু আমি দিয়েছি। আমি যেহেতু রান্না করছি আর ভয়েস দিচ্ছি, একটু শব্দ হচ্ছে সিবনিতে, এই কারণে একটু মানিয়ে গুছিয়ে নেবেন। বেরেস্তা প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো আমি চিনি। এর আগেও দেবেন না, পরেও দেবেন না, না হলে কিন্তু ক্রিসপি হবে না। আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এই চিনি দেওয়াতে পেঁয়াজের বেরেস্তা খুবই ক্রিসপি হবে। আর এই সময় উনুনের আঁচটা খুবই লো করে দিতে হবে, লো ফ্লেমে রাখতে হবে। আর সাবধানে নাড়তে হবে যাতে পেঁয়াজের কালারটা বেশি না এসে যায়। আর ঘন ঘন একটু নেড়ে রাখতে হবে। বেরেস্তা হয়ে এসছে। যখন দেখবেন এরকম হালকা হয়ে যাবে আর এই তেলের থেকে ভেসে উঠবে, তখনই কিন্তু বুঝতে পারবেন যে এই পেঁয়াজের বেরেস্তা একদম পারফেক্ট হয়েছে। এই দেখুন আমি কিন্তু এখন নামিয়ে নেব।
এই দেখুন, এরকম চাপ দেওয়ার সাথে কিন্তু তেলটা বেরিয়ে আসবে। একটু চাপ দিয়ে নিতে হবে, এক্সট্রা যে তেলটা থাকে এই তেলটা বের করে নেব। এখন এরকম একটা পেপার নিয়েছি, পেপারে আমি ছড়িয়ে দেব। খুব তাড়াতাড়ি একটু ছড়িয়ে দিতে হবে একটা পেপারে, তাহলে এই তেলটা টেনে যাবে আর কালারটা বেশি আসবে না, সুন্দর ক্রিসপি হবে। দেখুন, তেল পেপারে টেনে নেবে। সাথে পেঁয়াজের বেরেস্তাও কিন্তু আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা পেঁয়াজের বেরেস্তা বানাবেন আর ক্রিসপি হবে। এইভাবে কিন্তু খুবই ক্রিসপি হয়, খুব ভালো হয়, কালার আসে না। খুব তাড়াতাড়ি সরিয়ে দিতে হবে। তো চলুন, ওই তেলেই আমি এই আলু ভেজে নেব। বেরেস্তা ভাজার সময় কিন্তু আমি চিনি দিয়েছি, লবণ দিইনি। আর এখন লবণ দিয়ে দিলাম। আলু ভাজার সময় আলুটা ভালো ভাজা হবে। আলু আমার ভাজা হয়ে গেছে, আর নামিয়ে নেব। আলুটা নামিয়ে রেখে দিলাম। আর এখন এই মাংস ভেজে খুব বেশি ভাজবো না, দেখুন একটু এপাশ ওপাশ করব, হালকা ভেজে তুলে নেব। এতে যে কাঁচা গন্ধ থাকে, অনেকে এই পোলট্রি মুরগি খেতে চায় না, ভালো লাগে না, কিন্তু এইভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু কোনো গন্ধ হবে না। আর পোলট্রি মুরগি যখন খাবে, চিকেন খাবে, তখন কিন্তু মনে হবে মটন খাচ্ছে, মটন ভেবেই কিন্তু এটা খেয়ে নেবে। তো আমি এই যে দেখুন বেশি ভাজিনি, আর এখন তুলে নেব। এখন নামিয়ে নিচ্ছি। একইভাবে সব চিকেন আমি ভেজে নেব।
একইভাবে সব চিকেন আমি ভেজে নিয়েছি আর নামিয়ে নিয়েছি। এখানে আমি অল্প তেল দিয়েছি, আর ওই যে ভেজে রেখেছিলাম যে তেল, ওই তেলটা নষ্ট করব না, আমি দিয়ে দেবো এখন। ফোড়নে দিয়ে দেবো। এখানে নিয়েছি এলাচ আর দারচিনি, জিরা, দিয়েছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। আর এখন দিয়ে দেবো আমি চিনি। এই চিনি দেওয়াতে কিন্তু আর অন্য কোনো কিছু দিতে হবে না, কালার এত সুন্দর আসে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। একবার হলেও এই পদ্ধতিতে রান্না করে দেখুন চিকেন কারি রেসিপিটা। দিয়ে দেবো পেঁয়াজ কেটে রেখেছিলাম পেঁয়াজ, একটু নেড়ে নেব, বাদামি কালার আসা অবধি আমি নেড়ে নেব। দেব অল্প পরিমাণে লবণ, এতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি সব টিপস সহ কিন্তু আপনাদের আমি বলে দেব এই ভিডিওতে কিভাবে পারফেক্ট করে তুলবেন একদম অনুষ্ঠান বাড়ির মতো। আমি কিন্তু একটা অনুষ্ঠানের রান্নাই করছি, ছোটোখাটো বলতে পারেন অনুষ্ঠান। এটা আমার মেয়ের শ্বশুরের জন্মদিন করছে মেয়ে, তা আশি বছর পূর্ণ হলো, আর সেই জন্মদিনের রান্নাই কিন্তু আমি রান্না করছি। এখন দিয়ে দেবো যে পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, এই পেঁয়াজ দিয়ে দেবো। আমি দিয়ে দেবো এখানে হলুদ। আমি কিন্তু রাত্রে রান্না করছি, চারিদিক থেকে শঙ্খর ধ্বনি আসছে, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। সবাই সন্ধ্যা দিচ্ছে, এই একসাথেই দিয়ে দেবো যে মশলা করে রেখেছিলাম দিয়ে দেব। আর এখন পরিমাণ মতো লবণ দেব। লবণ যেহেতু আমি আগে সব কিছুতে দিয়েছি, মাংস অল্প দিয়েছি, আর পরিমাণ করেই আমি দিয়ে দিলাম। আর এখন একটু জল দিয়ে দেবো, মশলাটা না ফুলে যায়। সময় কষানোর পর এখন কিন্তু আমি দিয়ে দেবো যে পেস্ট করে রেখেছিলাম টমেটো আর পেঁয়াজ, এটা এই পর্যায়ে কিন্তু আপনারা দেবেন, তাহলেই কিন্তু এই চিকেন কারিটা খেতে অসাধারণ হবে। কিছু সময় আমি কষিয়ে নিয়ে এসে প্রায় তেল ছেড়ে এসছে মশলা থেকে, দেখুন। এই পর্যায়ে দেবো আমি এখন কাজু বাদাম, যে কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম কাজু বাদাম দিয়ে দেবো।
কাজু বাদাম কিন্তু সব শেষে দেবেন, সবার পরে দেবেন, সব মশলা দেওয়ার পরে দেবেন কাজু বাদাম। এতে গ্রেভি ঘন হবে আর স্বাদ দ্বিগুণ হবে। একটু চেষ্টা করবেন এই কাজু বাদাম দেওয়ার জন্য। কাঠবাদামও দেওয়া পারেন কাজু বাদাম যদি না থাকে, আর যদি না থেকে থাকে ঘরে তাহলেও কিন্তু চলবে। যে বেরেস্তা করে রেখেছিলাম এই বেরেস্তাটা এখন দিয়ে দেব। ভেজে রেখেছিলাম এই চিকেন, চিকেনটা দিয়ে দেব। ভালোভাবে এখন কষিয়ে নেব। chicken curry তো আপনারা অনেকভাবে খেয়েছেন, একবার আমার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, কথা দিচ্ছি আঙুল চেটে পুটে খেয়ে নেবে আর বারবার এই রেসিপিটাই খেতে চাবে। আর মটন তো ভুলেই যাবে, যারা চিকেন খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খেয়ে নেবে। একটু কষিয়ে নিয়েছি আর এখন ভেজে রাখা আলু দেব। চিকেন বলুন আর এই মটন, এই আলু কিন্তু চাই চাই, আর এই জন্যই কিন্তু আলু দিতে হয়। চাইলে আপনারা এই চিকেন কারিতে আলু নাও দিতে পারেন। ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি, তেল আরও কিছুটা ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা হয়েছে। এই পর্যায়ে আমি দেখুন এই যে জল কিন্তু ঠিক এইভাবে ফুটিয়ে নিতে হবে। এই ফুটানো জলটাই আমি দেব, যে যতটা রাখতে চান সেইভাবে রাখবেন। দেখুন প্রায় কিন্তু হয়ে এসছে, কিছু সময় আমি ফুটিয়ে নিয়েছি আর কত সুন্দর কালার এসছে দেখুন। এই পর্যায়ে দেব আমি এখন এই যে বেরেস্তা করে রেখেছিলাম বেরেস্তা, আর অল্প দেব গরম মশলা। তখন আমি গরম মশলা দিয়েছি, নামানোর আগে অল্প দিয়ে দিলাম গরম মশলা। ব্যাস, আর কোনো কিছু লাগবে না এখানে। চাইলে আপনারা ঘি দিতে পারেন, আমি যেহেতু বেরেস্তা দিয়েছি আর ঘিটা দেব না। একটু কষা কষাই নামাবো আমি। যদি এই chicken curry রেসিপিটা বাড়িতে ট্রাই করে থাকেন কমেন্টসে জানাতে একেবারে ভুলবেন না রেসিপিটা কেমন হলো। তেজপাতার এখন আর কোনো কাজ নেই, তেজপাতা তুলে নেব। আর শুকনো লঙ্কার গ্রানটা বেরিয়ে এসছে, এখন শুকনো লঙ্কাও তুলে নেব। এতে কেউ বুঝতেই পারবে না কি কি দিয়ে কিভাবে রান্না করলাম। এই দেখুন চিকেন রান্নার আগেই কিন্তু chicken curry শেষ হয়ে যাবে। আর এখান থেকে দেখতেই পাচ্ছেন নিয়ে কিন্তু খাওয়া হয়ে।
দেখেই মনে হচ্ছে না বলুন কত সুন্দর chicken curry. ভাত, পরোটা, লুচি, পুরি যার সাথে খাবেন তার সাথেই কিন্তু ফ্রায়েড রাইসের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। এই ফ্রায়েড রাইসের সাথে কিন্তু আজ খাবো। আপনারা যার সাথে খেতে চাবেন তার সাথেই কিন্তু ভালো লাগবে এই চিকেন কারি রেসিপিটা। আর এই ফ্রায়েড রাইসও কতটা লোভনীয় হয়েছে দেখুন।
চলে আসছে, শরীর ভালো লাগছে না বলছে।
তুমি যাও, তুমি যাও, রিয়া, তুমি যাও, তুমি যাও, মুখ যাও।
এই যে দাঁড়াও তো, দাঁড়াও তো।
কাটো কাটো ওই পুচু কাটো, এবার কাটো, কাটো, এই হাত ধর।
তো কি হয়েছে? এই ক্লাপিং করো।
ওই তো ঠিক আছে, এই ঠিক আছে।
Happy birthday to dear Baba. Happy birthday to you. ও বলে না।
এমা কোনটা খাবি, কোনটা খাবি?
আশা করি রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করেন। আর আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করেন যাতে এরকম নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।